গেছে। আপনি কিসের মুসলমান? জানেন না আপনার ইসলামের দাম নাই। কথা বলে ঠিক না? এ তুই কিসের মুসলমান রে? শয়তান বলতেছে তাড়াতাড়ি করে বাজার থেকে টিভি কিনে নিয়ে এসে বিবিকে দে। কিন্তু আপনার জিহাদ হচ্ছে আমি ঘরে টেলিভিশন আনবো না, তার কারণ আমি যদি টেলিভিশন আনি আমার ঘর হিন্দু ঘর হয়ে যাবে। ঠিক আসতে বলেন কে? কেন বললাম? তাকান, মাগরিবের আজান মসজিদ মিনারায় ভেসে আসলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আছে না নাই? আমি কারি সাহেব না, আবার মসজিদের মুয়াজ্জিনও না, ওয়াজ করতে করতে আজান দেব। একটু বুঝাইলাম আজান হচ্ছে, মাগরিবের আজান শুরু হয়ে গেল। আর এইদিকে আপনার স্ত্রী, বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন ঘরের ভিতরে ও যে ভারতের বিভিন্ন চ্যানেল আছে, ওই অনুষ্ঠানগুলা দেখতেছে। আর অনুষ্ঠানের ভিতরে কিন্তু যখন আজান শুরু হয়ে গেল, ওই মুহূর্তে পূজা মণ্ডপ রাম রাম হরে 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 হরে, আছে না নাই? আরো জোরে বলেন। তাহলে আপনার ঘর কি মুসলমানের ঘর থাকলো? কার ঘর হয়ে গেল? এ কথা কন না, কার ঘর? হিন্দুর ঘর হয়ে গেছে। আপনি কিসের মুসলমান? জানেন না আপনার ইসলামের দাম নাই। কথা বলে ঠিক না? এ তুই কিসের মুসলমান রে? তুই যদি মুসলমান হোস, তোর ঘরের ভেতর হিন্দুর গীতা, হ্যাঁ, হিন্দু মণ্ডপ, ওই যে পূজা মণ্ডপে যে বাজনা বাজতেছে, তোর ঘরে বাজতেছে, আজান না হচ্ছে রে? এই জিনিসগুলা দেখতে হবে ভাই। আজকে আমার মা বোনেরা তাকান, স্বামী প্রতিদিন ওয়াজে যায় তো, এখন ওয়াজের মৌসুম, ওয়াজের সিজন, আল্লাহ বিল্লাহ করে। কিছু কিছু মা বোন আছে দেখবেন এত পছন্দ করে না, এরকম কিছু আছে না নাই? তবে জলঢাকা নীলফামারী জেলার মা বোনেরা খুবই ভালো। পুরুষরা আসলে তার চেয়ে চার ডবল মহিলারা আসলে। তাকান, স্বামী ওয়াজ শুনে বাড়িতে গেছে, যা বিবিক বলতেছে, হঠাৎ করে প্রতিদিন যায় ডাক দেয় স্ত্রী, খালি ঘুম নষ্ট হয়। মনে করেন আজকে খুঁটা মারা মাহফিল শেষ করে বাড়িতে গেছেন, যায় দেখতেছে ঘরের দরজা হাত দেওয়ার সাথে সাথে খুলে গেল।
সকিনার মাকে ডাক দিলেন না, বিপ্লবের মাকে ডাক দিলেন না। ও বল্টুর মা ডাকো তাহলে, হাত দিয়েছে খুলে গেছে। আপনার মনের ভিতরে কি অবস্থা? ইরে সর্বনাশ, রাত বাজে একটা, আমি ওয়াজ শুনতে গেছিলাম সেই খোটা মারা দশ কিলো দূরে, আর রাত একটার সময় ঘরের ভিতরে আমার বিবি ছাড়া অন্য কেউ নাই, একটার সময় দরজা খোলা, সন্দেহ হবে কি হবে না? এ কথা কন্যাকে হবে কি হবে না? সন্দেহ হয়ে বিবি দরজা খোলা কেন? তখন বলতেছে তোমার খালি ইসলাম ইসলাম, তুমি খালি ইসলাম নিয়ে থাকো, আমার ঘুম লাগে না, প্রতিদিন খালি ওয়াজ শুনতে যাও, আমার তো ঘুম কামাই হয়। এই জন্য রাগ করে আমি শোয়ার সময় ঘুমে যাতে ডিস্টার্ব না হয় দরজা খুলে শুয়েছি। তখন বলতেছেন আপনি বিবিরে ক্ষুধা লেগছে, এক মুঠ খানা দাও। বলতেছে পাতিলে আছে লিয়ে খাও। তে বলতেছে পানি দরকার তো, ভাত খাবো পানি। বলছে কি বলে আছে আইনে খাও না কে? তখন বলতেছেন তাহলে তরকারি করছে, ও যে ইয়েতে আছে, পাত্রে আছে, ডিশে আছে, গামলাতে আছে, নিয়ে খাও বাস। তাহলে ভাতের কথা বললেন, বললেন পাতিলে আছে নিয়ে খাও। পানির কথা বললেন, বললেন টিউবওয়েলে আছে এনে খাও। তরকারির কথা বললেন, বললেন গামলাতে আছে নিয়ে খাও। এবার আপনি আস্তে করে না, একটু জোরে করে বলেন লাঠি কোন জায়গাতে রে? তখন বলতেছে উঠতেছি। আছে না নাই?
কিছু মা বোনেরা স্টার জলসা জি বাংলা দেখতে দেখতে স্বামীকে এত অবমাননা করে, স্বামী এক ডাক দিলে পরে শোনে না, বলে ভাত বার,
বলতেছে স্টার জলসার দশ মিনিট বাকি আছে, আর একটা পর্ব দেখে এসে তোমাকে ভাত দেব। এইরকম খাটাস মার্কেট কিছু মহিলা আছে না নাই? এই সমস্ত মহিলাদের সাইজ করা দরকার। তার আগে যে বেটা টিভি কিনে দিছে, ডিশ লাইন কিনে দিছে, নিয়ে এসে দিছে,
এই পুরুষদের সাইজ করা আগে দরকার। আরে ভেড়া মার্কা স্বামী যারা বউয়ের সব কথা শুনে বাবা মা আলাদা করে দেয়, তারা দু হাত তুলে কথা বলেন ঠিক কিনা? ও শোনেন মুসলমান, আব্বা আম্মা বাপ দিয়ে বউয়ের কথা শুনে বাবা মা তারা ভেড়া করে দেয়, ওরা পুরুষ নামে কলঙ্ক।
হ্যাঁ, তুই কিসের বেটা সওয়াল? হ্যাঁ, বউয়ের কথা শুনে বাপ মা আলাদা করে দেওয়া লাগবে, ঠিক কিনা? রাগ হচ্ছে, চলে যাবেন।
বন্ধুগণ, তাহলে লক্ষ্য করুন, পর্দার মায়েরা আছে, ওরে বাবা, মা বোনদের সম্বন্ধে কিছু আলোচনা করা দরকার। তার কারণ মা বোনেরই তো বর্তমান আমাদের সরকার। মা বোনদের সম্বন্ধে কিছুক্ষণ পর করবো আলোচনা শুরু, তার কারণ মা বোনেরই তো বর্তমান আমাদের গুরু। কিছু কিছু মা বোনদের অত্যাচারে কিছু কিছু স্বামীরা বর্তমান হয়েছে গরু গরু। এ শোনেন, আগে দেখেছি পুরুষ না নারী নির্যাতন করেছে,
এখন বর্তমান দেখতেছি গোটা পৃথিবীতে নারীরাই পুরুষ নির্যাতন করতেছে।
এ কি হলো রে? নতুন করে আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই বসে যান, বসে যান, ওয়াজ তো স্টাডি দেয় নেই, তিন ঘন্টার নিচে ওয়াজই হয় না আমার। আপনারা যতই ঘড়ি দেখেন, আমি ঘড়ির দিক তাকাচ্ছি না আপাতত, তাকান। বন্ধুগণ, তাহলে রব্বুল আলামিন আপনাদের ব্যাপারে এক নাম্বার কিন্তু বলে দিলেন জাহাদ। এক নাম্বার আল্লাহর রাস্তায় জিহাদ ঘোষণা যখন দিবে, আপনি যখন জিহাদের কথা বলবেন, শয়তানের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে যখন জিহাদ ঘোষণা দিবেন, ওই মুহূর্তে কিন্তু আপনার বিরুদ্ধে যারা আছে শয়তানের দলের লোকেরা আপনার নামে হামলা করবে, আপনার নামে কিন্তু মামলা হয়ে যাবে,
হামলা হবে, মামলা হবে। আপনার ক্ষেত খামারের যে ফসল আদি আছে ওইগুলা কিন্তু নষ্ট করে দিবে।
আপনি চলতে লাগবেন, আপনার উপর কিন্তু তারা কিন্তু অনেক বিপদে ফেলানোর চেষ্টা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কোরআনুল কারীমের ভিতর তারপরে বললেন মিনকুম ওয়া আলামাস সাবিরিন, এত বিপদের পর যখন আসবে ওই মুহূর্তে তোমরা ধৈর্যশীল হবে। মিনকুম ওয়া আলামাস সাবিরিন, তোমরা ওই মুহূর্তে ধৈর্যশীল হবে, তোমরা সবর ইখতিয়ার করবে। এই দুইটা শর্ত যখন পালন করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমি আল্লাহ এই দুইটা জিনিসের বিনিময়ে কাল কঠিন হাসরের ময়দানে তোমাদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব।
ও হাবিবুল্লাহর উম্মতেরা,
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সম্বন্ধে কোরআনুল কারীমের অপর আয়াতের ভিতরে বলে দেয়, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
মজার ঘটনা। আপনারা কি ইমানদার? বললেন না যে তিনটা জিনিসের সমন্বয় একজন ইমানদার। এক নাম্বার মুখে স্বীকার করেন, দুই নাম্বার অন্তরে বিশ্বাস করেন, তিন নাম্বার কাজে পরিণত করা। এই তিনটা জিনিসের সমন্বয় একজন ইমানদার। আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনারা কি ইমানদার? তাই ইনশাল্লাহ বলবে না, তার কারণ নামাজ পড়ে না, কি করে বলবি? ও বাপ মা ভাত দেয় না, কি করে বলবে আমি ইমানদার? সুদ খায় কি করে বলবে ইমানদার? ঘুষ খায় কি করে বলবে ইমানদার? ঠিক কি না ভাইজান? আজকে আপনাদের জন্য একটা হাদিস বলবো। যারা নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, ইসলাম মানেন নাই, আজকে আপনাদের জন্য তওবা করে ফিরে আসতে হবে। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, চিল্লা বলুন আল্লাহু আকবার। তওবাকারী আল্লাহর দোস্ত হয়ে যায়, চিল্লা বলুন মারহাবা। তাহলে আমরা এতদিন নামাজ পড়ি নাই, আজ থেকে নিয়ত করব আর জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দেব। এমন নিয়ত করা যায় কি যায় না? হ্যাঁ মুসলমান জোরে বলেন, যায় কি যায় না? আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, জেনা ব্যভিচার যত খারাপই কাজ আছে সব আমার দ্বারা হয়েছে। আজকে এখান থেকে তওবা করব, আর জীবনে কোনোদিন অন্যায় কোনো কাজ করব। আল্লাহ পাক বললেন ইন্নামাল, এই দেখেন ইন্নামাল মুমিন, কারণ কোরআনে তাফসীর মাহফিল দিয়েছেন। অনেক বক্তা ভাই আমরা আছি, স্টেজে উঠে বিভিন্ন কথাবার্তা বলে, হাসি ঠাট্টা এর কি, তারপরে গান বাজনা বলে মানুষের মাথায় ফেলে। আমার কিন্তু গান টান গাওয়ার কোনো অভ্যাস নাই, তাতে কি আপনারা শুনতে রাজি আছেন তো? কারণ ফাযাক্কির বিল কোরআন, তার চাইতে কার কথা সত্য হতে পারে যে কোরআন থেকে কথা বলে? যেরকম ঠিক কিনা? কোরআনের মঞ্চে গান গাওয়া একটা বেয়াদবি নাকি কন আপনারা?
খবরদার, কোন বক্তা যদি স্টেজে ওঠে
কোন প্রকার কোন ধরনের গান গাইতে চায়,
সঙ্গে সঙ্গে স্লিপ দিবেন। আপনি কোন গান গাই না, গানের স্টেজ না, গানের মঞ্চ।
গান গাইতে হলে, গান শুনতে হলে মমতাজের গান শুনবো, মনির খানের গান শুনবো।
আপনি বক্তা, আপনাকে গান শোনার জন্য নিয়ে আসা হয় না। ধরে বলেন, খবরদার, এটা কোরআনের মাহফিল, কোরআন থেকে কথা বলতে হবে। লোক থাক আর যাক সেটা বড় ব্যাপার না, হক আদায় করতে হবে কোরআনে। আপনি থাকলেই কি না থাকলেই কি, যদি থাকেন আপনার লাভ, না থাকলে আপনার লস, আমার কিচ্ছু না। বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলে দিলেন, ইন্নাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, এক নাম্বার ইমানদার মুমিন বান্দা বান্দি হবে যারা এই কোরআনুল কারীম তেলাওয়াত করলে, তেলাওয়াত শুনলে তাদের হৃদয়টা আল্লাহর ভয়ে কিন্তু কাঁপতে থাকে। দুই নাম্বার ঈমানাও ইমানদার মুমিন বান্দা বান্দি হবে যারা কোরআনুল কারীম তেলাওয়াত করলে, তেলাওয়াত শুনলে ইমানদার মুমিন বান্দা বান্দির ঈমান কিন্তু বাড়তে থাকে। আর কাফের মুশরিক যারা এই কোরআনুল কারীমের আলোচনা শুনলে পরে কলিজায় তাদের আগুন ধরে যায়। হাতটা তুলে কথা বলেন ঠিক কিনা?
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ইমানদার মুমিন বান্দা বান্দি হবে যারা
এক আল্লাহর উপর ভরসা করবে তারা। ইমানদার মুমিন বান্দা হবে না যারা আল্লাহর উপর ভরসা করবে না তারা। আমি এক আল্লাহর উপর ভরসা করতে চাই, আপনাদের কাছে জানতে চাই আপনারা ভরসা করবেন কার উপর?
ইল্লাল্লাযীনা ক্বালু
রাব্বুনাল্লাহ আই ছেলেরা আই মেয়েরা মাদ্রাসাতে যাই, আই ছেলেরা আই মেয়েরা মাদ্রাসাতে যাই, শিখব মোরা এমন কালাম যার তুলনা নাই। মারহাবা বলে।
বাবা আদুল্লাহ সাল্লাম থেকে মুহূর্ত পর্যন্ত নিয়ে যত ধর্মগ্রন্থ, যত লেখকের লেখা, যত কবির কবিতা আছে, এই কোরআনুল কারীমের সঙ্গে তুলনা করা যাবে?
এটা মুসলমান হাতটা তুলে ধরে বলেন যাবে? আই ছেলেরা আই মেয়েরা মাদ্রাসাতে যাই, শিখব মোরা এমন কালাম যার তুলনা নাই। মাগো আমি শিখব না আর হাটিমা টিম টিম, মাগো আমি শিখব না আর হাটিমা টিম টিম, মাদ্রাসাতে গিয়ে শিখব আলিফ লাম আর মিম। একটি করে হরফ পড়লে, একটি করে হরফ পড়লে কমপক্ষে দশটি করে নেকি, চলো বন্ধু সবাই মিলে এ কোরআন পড়া শিখি। তাই বলে তওবা করো, তাই বলে তওবা করো ওরে মুমিন ভাই, তওবা ছাড়া গুনাহ মাফের কোনো উপায় নাই। বলেন আই ছেলেরা আই মেয়েরা, আল্লাহ যারা বলে তুমি তাদের জান্নাতি হিসেবে কবুল করো। আই ছেলেরা আই মেয়েরা মাদ্রাসাতে যাই, শিখব মোরা এমন কালাম যার তুলনা নাই। নারায়ে তাকবীর। দেখেন এই যে খুঁটি, মাঝখানের যে খুঁটির ওই ডান পাশের লোক তাকবীর দিবেন, এ বামের লোক তাকবীর দিয়েন না। এ আপনারা রেডি? লিল্লাহ তাকবীর। এ আপনারা গিয়ার বন্ধ, হাত চুপচাপ হবে, স্টপ your mouth, চুপচাপ। আপনারা রেডি? নারায়ে তাকবীর। তবে ডান পাস করলো না বাম পাস করলো, কে ফার্স্ট কে সেকেন্ড, এই রেজাল্ট আপাতত বের হওয়ার সম্ভাবনা নাই। এবার ডান দিয়েছে বাম দিয়েছে। স্টেজে আমার যে কয়েক হুজুর, এটা আমার সভাপতি সাহেব, আমার ভাই সহকারে যারা আছেন, একটাও দেয়, এদের ডাইনে যারা বসে আছে এরাও দেয় নাই। এ কেউ তাকবীর দিবে, কেউ দেবে না, তা হবে না, তা হবে না। দু হাত তুলে কথা বলেন ঠিক না? ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে, দাড়িওয়ালা দাড়ি চাচা কালা ধলা, বিয়াত্ত অবিয়াত্ত একসাথে তাকবীর দিতে চাই, সমস্যা আছে কি ভাই? হ্যাঁ রেডি হয়ে যায়। ডাইনে বামে একসাথে হাত তুলে মারবেন। এই ডাইনে বামে তাকাবেন, যেটা হাত তুলবেন আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেব, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগিরা,
কখনো হাত তোলা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহর নবীর পক্ষে তাকবীর দেয় না।
যতটুকুন পেরেছে আবু জেহেল আল্লাহর নবীকে হত্যা করার চেষ্টা করেছিল। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে তাকবীর দিবে যে আবু বকর সিদ্দিক মার্কা হবে সে। হাত তুলে তাকবীর দিবে না যারা, আবু জেহেল মার্কা হবে তারা। আপনি আবু জেহেল মার্কা হবেন না আবু বকর মার্কা হবে না, আপনার ব্যক্তিগত ব্যাপার। কোরআনের মাহফিলে এসে কোরআনের পক্ষেই কিন্তু তাকবীর দিতে হবে। লিল্লাহ তাকবীর। এই একটু ঝাঁকি মারবেন, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, টুপি দাড়ি যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, গাজা বাহিনী যেখানে, সুদখোর যেখানে, ঘুষখোর যেখানে, পিতা মাতা যেখানে, স্ত্রীর কথা শুনিয়া পিতা মাতার মনে কষ্ট দেওয়া যাবে, স্ত্রীর কথা শুনিয়া পিতা মাতা ভেন করে দেওয়া যাবে। আজকের মাহফিল, আমি বলবো আজকের মাহফিল যারা মাহফিলের পক্ষে তারা বলবে সফল হোক সফল হোক, আর যারা মাহফিল চায় না ওই মনে মনে মিস কল দিয়ে বলবে যা হওয়ার তাই হোক। আমি বলবো আজকের মাহফিল, আপনারা কি বলবেন? যারা মাহফিলের পক্ষে তারা বলবে সফল হোক সফল হোক। আজকের মাহফিল তিন দিন পাঁচ দিন ব্যাপী মাহফিল, নীলফামারী জেলার মাহফিল, জলঢাকা থানার মাহফিল, খুটামারা দেশি বাই মাহফিল, মৌলভীবাজারের মাহফিল, আনসার আলী মিন্টু ভাইয়ের মাহফিল, হাফিজিয়া মাদ্রাসার মাহফিল, ওয়াস মিডিয়ার মাহফিল, নারায়ে তাকবীর। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা থেকে পেল এত আলো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা থেকে পেল এত আলো? ডিম ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ তবু ফুলের মতো নয়। মারহাবা বললেন। চিনিয়া তো মিষ্টি লাগে তেঁতুল কেন টক, চিনিয়া তো মিষ্টি লাগে তেঁতুল কেন টক, কোকিল পাখি কালো এত সাদা কেন বগ, দুধ তো সাদা কেন মরিচ কেন ঝাল, আমগুলি সব পাকলে পারে কেমনে হয় লাল। আল্লাহু আকবার। ডিমগুলি সব একই রকম, ডিমগুলি সব একই রকম, পার্থক্য নেই বটে, সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফোটে। পশু পাখি কই না কথা, পশু পাখি কই না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলেন দেখি এগুলি সব কার সারাতে হয়? ওই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে কথা বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমাদের রবকে, আমাদের রব আল্লাহ, আমার রব আল্লাহ, আপনাদের রব আল্লাহ, এই কথা যারা অটল থাকবে, এই কথার উপরে যারা দৃঢ় থাকবে, ইস্তেকামাত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, এই ব্যক্তিরা যখন মৃত্যুবরণ করবে তাদের কাছে রহমতের ফেরেশতা চলে যাবে, গিয়ে বলবে আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নেই, ওয়ালা তাহজান, তোমার কোনো চিন্তা নেই, ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ পাক তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। রাসূলের উম্মতেরা আমার দিকে লক্ষ্য করুন, আমার হাতের ভিতরে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন এই জিনিসটার নাম কি? যারা বলবে কোরআন, মৃত্যুর পরে আল্লাহ তাদের দান করবে জান্নাতের বাগান। কোরআন কয় পারা? বাংলাদেশে একজন গায়িকা, যার নাম বলার দরকার নাই, ফাটে দেয় ফাটে দেয়, জোড়া দেওয়ার বুদ্ধি নেই। তিনি একটা গানের ভিতরে বলেছেন কোরআন হচ্ছে নব্বই পারা, তিরিশ পারা মানি না। একটা বার কি জোরে বলা যায় নাউজুবিল্লাহ? ও মুসলমান, আপনাদের কাছে আমি জানতে চাই, আমি বক্তা মিজানুর রহমান নাটোরী তিরিশের পারা কোরআনুল কারীমের পক্ষে, আপনারা কি তিরিশের পক্ষে না নব্বইয়ের পক্ষে? তাহলে কোরআন হচ্ছে নব্বই পারা না কয় পারা? তিরিশ পারা কোরআন। এই তিরিশ পারা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক সূরা দিয়েছেন, একশত চোদ্দটি সূরা আছে। শুধু সমাজ সকলে কি আওয়াজ দিয়ে বলা যায় গোটা তিরিশ পারা কোরআনের সূরা আছে কয়টা? একশত চোদ্দটি সূরার ভিতরে আল্লাহ পাক দুই ভাগে ভাগ করেছেন, কিছু সূরা মাক্কি আর কিছু মাদানী সূরা। মক্কা নগরীতে যে সূরাগুলো নাজিল হয়েছে ওই সূরাগুলোর নাম হচ্ছে মাক্কি সূরা। সুবহানাল্লাহ। বিশ্বনবীর হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে ওই সূরাগুলোর নাম হচ্ছে মাদানী সূরা। আমি যে সূরাটি থেকে তেলাওয়াত করেছি সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুমিন, চল্লিশ নাম্বার সূরা। কয় নাম্বার সূরা? এটা হাতটা তুলে একটু বলেন না ভাই, কয় নাম্বার? চল্লিশ নাম্বার সূরা। দুই একজন যদি উঠে যান তাহলে আমি মনে করবো হয় এক নাম্বার না দুই নাম্বার। পেশাব চাপলে এক আঙ্গুল, পায়খানা চাপলে দুই আঙ্গুল, মানে এক নাম্বার আর দুই নাম্বার। এই বাদে কেউ যদি যায় তিন নাম্বারে, তাহলে আমি মনে করবো বিড়ি খাইতে যাচ্ছে না গাঁজা খাইতে যাচ্ছে। যতক্ষণ কোরআনের মাহফিলে বসে থাকবে ততক্ষণ কোন ধরনের গুনাহ করতে পারবে? এ ধরে বলে পারবে না, বসে থাকেন। আর কেউ যদি কোরআনের আলোচনা ভালো না লাগে তাহলে বুঝতে হবে ইমানের ঘাটতি আছে, ওরে ইমানের প্রবলেম আছে। ও হইতে আবু জাহেলের দলের লোক। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। ওই আবু জাহেল বলেছিল, খবরদার, ওয়াকাল কাফারু, ওই কাফেররা বলল, লা তাসমাউ লিহাযাল কোরআন, যখন কোরআনুল কারীম আলোচনা করা হয় ওই মুহূর্তে তোমরা তো কোরআন শুনবাই না। যারা তেলাওয়াত করে আলোচনা করে হট্টগোল গোলমাল বিশৃঙ্খলা করাবে, তোমরা চাতক পাখির ন্যায় যারা শুনতেছে তাদের বিশৃঙ্খলা করে দিবে। এমনটা যদি করতে পারো তাহলে তোমরাই হচ্ছে কামিয়াব হয়ে যাবে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনারা চুপচাপ থাকবেন না গোলমাল ফাসাদ করবেন? হ্যাঁ, চুপচাপ। বন্ধুগণ, একশো চোদ্দটি সূরাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ভাগে কিন্তু ভাগ করে দিলেন। একটা মজার আলোচনা, চোখে কিন্তু পানি রাখতে পারবেন না বাপজান। এই যে এখন দেহ আছে, দেহের ফুটানি আছে, দেহের ভেতর রুহু আছে, ততক্ষণ ফুটানি আছে, রুহু থাকবে না, এ দেহের কিন্তু কোনো ফুটানি চলবে না।